বাজারে এসেছে নতুন ডালিম ফল। আসুন জেনে নেই এই ডালিম ফলের উপকারিতা কি কি। ডালিমের পুষ্টি সুমিষ্ট ফল। ডালিমে আছে প্রচুর পুষ্টি। রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। সুস্থ থাকার জন্য রক্তচাপ নিয়ন্ত্রণে রাখা জরুরি। হাড়ে ব্যথা দূর করে, হৃদরোগের ঝুঁকি কমায়, স্মৃতিশক্তি বাড়ায়, রক্তে হিমোগ্লোবিন বাড়ায়, ডায়াবেটিসে উপকারী। আসলে ডালিম ফলের বিভিন্ন উপকারের মধ্যে কিন্তু এগুলো হচ্ছে অন্যতম। যারা হাড়ের ব্যথা এবং হৃদরোগের আক্রান্ত হওয়ার আশঙ্কা আছে, যাদের স্মৃতিশক্তি কমে যায়, যাদের রক্তে হিমোগ্লোবিন কমে যায়, এসব রোগীদের জন্য কিন্তু ডালিম ফল ওষুধ হিসেবেও কাজ করে থাকে। তাই ডালিম ফল শীতকালে মিস করবেন না কেউ। ধন্যবাদ।